কয়লা খাদানে পরিত্যক্ত অংশে কয়লা কাটতে গিয়ে ধসে চাপা পড়ে মৃত্যু হলো স্থানীয় এক ব্যক্তির। আবারও জানিয়ে রাখি, বড়জোড়ার কয়লা খাদানের ধসে চাপা পড়ে মৃত্যু এক ব্যক্তির। এক্সক্লুসিভ রিপোর্ট। আবারও জানিয়ে রাখি, কয়লা খাদানের পরিত্যক্ত অংশে কয়লা কাটতে গিয়ে ধসে চাপা পড়ে মৃত্যু হলো স্থানীয় এক ব্যক্তির। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের নর্থ ব্লক কলিহারিতে এই ঘটনায় সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আবারও জানাই, বড়জোড়ার কয়লা খাদানের ধসে চাপা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া বড়জোড়া ব্লকের বাগুলি এলাকায় নর্থ ব্লক খোলামুখ খনিতে কয়লা উত্তোলনের কাজ করে রাজ্য সরকারের পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড। খোলামুখ সেই কয়লা খনির একাংশে কয়লা শেষ হয়ে যাওয়ায় খনির ওই অংশে পরিত্যক্ত খাদের আকারে পড়ে রয়েছে। সেখানে পড়ে থাকা নিম্নমানের কিছু কয়লা সংগ্রহ করতে প্রায় প্রত্যেক দিনই খাদে নামে স্থানীয়দের একাংশ। অন্যান্য দিনের মতো আজ সকালে পরিত্যক্ত ওই কয়লার খাদে নেমে কয়লা সংগ্রহ করছিল স্থানীয় মালিয়াড়া গ্রামের বছর ছত্রিশের বাসিন্দা কার্তিক বাউরি। এমন সময় সেই দুর্ঘটনা ঘটে। দ্রুত স্থানীয়রা তাকে উদ্ধারের কাজ শুরু করে। ধসের মাটি সরিয়ে তাকে উদ্ধারের আগে কার্তিক বাউরির মৃত্যু হয়। এই বিষয়ে আমরা স্থানীয় বাসিন্দারা কি বলছে তাদের বক্তব্য শুনে নেব।
ঘটনাটা তোমার কলিয়ারিতে কয়লা কাটতে গিয়েছিল, তারপর একটা ধস আছে, ধসটাতে জাকা যায় মালিয়াড়াতে।
কজন মারা গেছে এই ঘটনায়?
একজনই মারা গেছে।
তার বাড়ি কোথায়?
মালিয়াড়া।
আচ্ছা, কখন ঘটে ঘটনাটা?
সকাল ছটা সাড়ে ছটা।
এরকম দুর্ঘটনা
প্রায় বলতে আগে হয়েছিল, আর এই খাদানটাতে আবার এই যে আজকে প্রথম হলো। আমাদের বলতে আমরা তোমার হাবিজাবি করেছিলাম তো, কিন্তু আমাদেরকে বলেছিল যে বাইরেগুলোকে ইয়া করো, কিন্তু গরিব মানুষ সবাই
আচ্ছা আচ্ছা।
আমাদেরকে পুলিশে তাড়া করছো, তা আমরা কিন্তু মানতাম নাই যেতাম।
ঘটনাটা ঘটেছিল বলতে কি জানি না, কয়লা কাটতে এসেছিলো, দিয়ে সেই উম, কাটতে কাটতেই জাকা গেছে। মানে এখানে নয়, মালিয়াড়া গ্রামে, মালিয়াড়া গ্রামে ওই ছটার দিকে সকাল। আপাতত একজনই হচ্ছে মা- মালিয়াড়াতে।
প্রথম।
প্রথমে যারা আশেপাশের লোক ও সাথে কয়লা কাটছিল তারাই দেখেছিল। হ্যাঁ, দেহ উদ্ধার করা হয়ে গেছে, পুলিশ এসেছিলো, পুলিশ এসে পরে পুরো বডিটাকে বার করে নিয়ে চলে গেল।
আমরা শুনে নেব পঞ্চায়েত প্রধান ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের গণেশ মণ্ডল, তিনি ঠিক কি জানিয়েছেন।
ঘটনাটা হলো যে আমি হঠাৎ করে আইসি সাহেবের মাধ্যমে খবর পেলাম, সাথে সাথে ছুটে গেলাম। আইসি সাহেব ছিলেন, গিয়ে দেখলাম যে বাইরের থেকে যে পরিত্যক্ত খাদান, কয়লা খাদান আমাদের এখানে বাগুলিতে রয়েছে, সেখানে অবৈধভাবে এলাকার যারা রয়েছে তারা অবৈধভাবে এখান থেকে কয়লা খাদানের মাধ্যমে সিন সিম কেটে কেটে নিয়ে যাচ্ছে, একদম জীবনের ঝুঁকি নিয়ে। বারবার সতর্ক বার্তা দেওয়া সত্ত্বেও বারবার প্রশাসনিকভাবে আমাদের পক্ষ থেকেও, কোলেরি কর্তৃপক্ষ থেকেও বারবার নিষেধ করা সত্ত্বেও বেআইনিভাবে এরা কয়লা এইভাবে বের করতে যায় জীবনের ঝুঁকি নিয়ে। সেই ঝুঁকি নিয়ে কয়লা বের করতে এসে উপর থেকে ধস ছেড়ে যেয়ে চাপা পড়ে। বাকি যারা থাকে তারা ভয়ে ছুটে চলে যায়। একজন কার্তিক বাউরি, বাবার নাম নবীন বাউরি, মালিয়াড়ায় বাড়ি, স্কুলডাঙ্গা, হ্যাঁ, উনি সেই চাপা পড়ে যায়। সাথে সাথে আমরা গিয়ে মেশিনের মাধ্যম দিয়ে সেই পাথরকে সরিয়ে কোনোভাবে কোনোরকমভাবে পুলিশের এবং ফায়ারের সহযোগিতায় কোনোরকমভাবে দেহকে বের করে নিয়ে আমরা বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।